আজকে আমার জীবনের একটা কাহিনী তুলে ধরবো আপনাদের মাঝে। আমার এই জীবন কাহিনী আপনারা যদি শোনেন অবশ্যই কিছু অভিজ্ঞতা অর্জন করতে পারবেন আশা করা যায় ইনশাল্লাহ। একদিন আমার শাশুড়ির সাথে আমার প্রচণ্ড ঝগড়া লাগে। স্বামী আমার অফিসে লাগার পর আমি কি করি, কাপড় চোপড় গুছাইয়া সোজা বাবার বাড়ি চলে যাই। যাওয়ার পর আমার মা বলে, কি ব্যাপার, কি হয়েছে, কাপড় চোপড় গুছাইয়া চলে আসছো, কোনো সমস্যা? পরে আমি বললাম যে মা, ওই বাড়িতে আমি আর যাব না। কেন? শাশুড়ির সাথে ঝগড়া করে এসেছি। তাই? হ্যাঁ। হয় তাহলে তোমাকে আমি একটা বুদ্ধি দেই, তুমি সেই বুদ্ধি অনুযায়ী কাজ করো। তো আমি তো ভাবছি আমার মা সুন্দর বুদ্ধি দিবে আমাকে। তখন আমি বললাম যে মা, কি বুদ্ধি বলো? শোন, তুই শ্বশুর বাড়ি আবার যা, কাপড় চোপড় এখানে থাক, তুই যা। যাওয়ার পর তোর স্বামীকে বুঝাইয়া শোনাইয়া তুই আমাদের এখানে নিয়ে আসবি, তারপরে তোরা দুজন একসাথে থাকবি। শাশুড়ির সাথে রাগ করছিস, তুই তো আর তোর স্বামীর সাথে রাগ করস নাই। কয় না। কয় তাহলে তোর স্বামীকে তোর সাথে করে নিয়ে চলে আসবি, একবারে গাটি গুটি গুছে চলে আসবি। আচ্ছা ঠিক আছে। পরে সে শ্বশুর বাড়ি আবার আমি গেলাম। যাওয়ার পরে আমার স্বামীকে বুঝে সুঝে আমি নিয়ে আসলাম আমার বাবার বাড়ি। আনার পরে খুব সুন্দর দিব্যি ভালো কাটতেছে। স্বামীও আমার খুব খুশি, আমার বাবার বাড়ি থেকে সে খুব মানে চাকরি করতেছে, খুব মানে আনন্দে আছে, ভালো ভালো খাবার খাচ্ছে, খুব ভালো আছে আমার স্বামী। একদিন হঠাৎ করে সকালবেলা দেখি আমার বাবার সাথে তুমুল ঝগড়া আমার স্বামী। কি ব্যাপার, তুমি আমার বাবার সাথে ঝগড়া করতেছো কেন? কেন? আজকে আমি তোমার বাবার সাথে ঝগড়া করতেছি দেখে তোমার অনেক খারাপ লাগছে? হ্যাঁ অবশ্যই, কারণ সে আমার বাবা, আমার খারাপ লাগাটা স্বাভাবিক। তাহলে তুমি যখন আমার মায়ের সাথে প্রতিদিন ঝগড়া করতা, তখন আমি তার ছেলে হিসাবে আমার কাছে কেমন লাগতো বলো তো?
এটা আমাকে আমার স্বামী বলল। বলার পরে রাত্রে শুয়ে শুয়ে জিনিসটা আমি চিন্তা করে দেখলাম যে আমার স্বামী কথা তো ঠিকই বলছে, আজকে আমার বাবার সাথে এরকম আচরণ করাতে আমার এত খারাপ লাগছে, তাহলে আমি তার মার সাথে তো প্রতিদিনই ঝগড়া করতাম, তাহলে উনি তো অবশ্যই কষ্ট পাইতেন, ইভেন আমার স্বামীও কষ্ট পাইতেন, যেটা আমি বুঝতাম না। তো প্রতিদিনই মা রান্না করে আমাদেরকে খাওয়ায় মেহমানের মতো। পরে একদিন মারে আমি জিজ্ঞাসা করলাম, মা আমি কি মেহমান নাকি, এটা আমার বাড়ি না? হ্যাঁ এটা তো তোরই বাড়ি। তাহলে তোমার রান্না করার দরকার নাই, আমি রান্না করব, তোমরা খাইবা। আচ্ছা ঠিক আছে। শোন একটা কথা বলি, শোন, আমার সংসারের সবকিছু তুই কিন্তু বুঝবি না। যখন আমার মায়ের মুখে এই কথাটা আমি শুনলাম, তখন আমি চিন্তা করে দেখলাম যে আমার মায়ের সংসার এটা আমার মায়েরই সংসার, আমার সংসার না। তখন আমার মা বলল আমাকে যে আমার সংসারের কোথায় কি আছে না আছে খুঁটিনাটি এগুলো তুমি বুঝবে না, তুমি রান্না করতে চাও ঠিক আছে রান্না করো, কিন্তু আমার মতো করে তুমি বুঝবে না। তখন আমি চিন্তা করে দেখলাম যে আমার মার ষাট পঁয়ষট্টি বছর বয়স হয়ে গেছে, এখনো তার সংসার সে ছাড়তে চায় না, তাহলে আমার শাশুড়ি মার কি অপরাধ? তার সংসার, তার ছেলে, সে তো বাচ্চা যতদিন থাকবে সে তো এটা ধরে রাখার জন্য চেষ্টা করবেই, এটা তো স্বাভাবিক। কিন্তু আমার বুঝতে অসুবিধা হয়ে গেছে, আমি বুঝতে পারি না ব্যাপারটা। কিন্তু আমি পরবর্তীতে ঠিকই বুঝতে পারলাম যে মায়ের সংসার মায়ের সংসারই। মেয়েদের যখন বিয়ে হয়ে যায় তখন মেয়েরা স্বামীর বাড়ি তাদের আপন ঘর হয়। তখন আমি বুঝতে পারছি। পারার পর আমার স্বামীকে বললাম, চলো আমরা এখন চলে যাব, আমরা আর থাকবো না মার সংসারে। তখন আমার স্বামী আসতে চায় না। কেন? এখানে তো অনেক দিব্যি ভালো আছি, তোমার সমস্যা কি? শাশুড়ি রান্না করে খাওয়াচ্ছে, ভালো ভালো খাচ্ছি, দিব্যি ভালো আছি, যাওয়ার দরকার নেই, থাকি এখানে, আমার স্বামী বলে। পরে আমি বললাম যে না, আমি আমার বাড়িতে যাব, যেটা আমার স্বামীর বাড়ি সেটা হচ্ছে আমার বাড়ি। তো আমি যাব বলে আমার শাশুড়ি এটা শুনছে যে আমি বাড়িতে আসতেছি। আমার শাশুড়ি গরুর মাংস রান্না করছে, ইলিশ মাছ ভুনা করছে, আমি যা যা খেতে পছন্দ করি সব রান্না করছে আমার শাশুড়ি।
তো বাড়িতে যাওয়ার পর খাওয়া দাওয়া সব শেষ করলাম। করার পর খুব একটা তৃপ্তি পাইলাম যে না, বহুদিন পর আজকে আমার নিজের বাড়িতে আমি খাবার খাইছি খুব তৃপ্তি সহকারে। এটা আমার কাছে একটা অনুভব সৃষ্টি করল। তখন আমি চুপ করে রইলাম। খাওয়া শেষ করার পর বসছি। বসার পর আমার শাশুড়ি আমাকে কিছু কথা বলল। শোনো মা, একটা কথা বলি, মেয়েদের আপন ঘর হচ্ছে তার স্বামীর ঘর, বাবার বাড়ি না। বাবার বাড়ি ততক্ষণই আপন থাকে যখন তাদের বিয়ে হয় না। বিয়ে হয়ে যাওয়ার পর স্বামীর বাড়ি মেয়েদের আপন ঘর হয়। কিন্তু কথাটা আমি তোমাকে বুঝাইতাম আগে, কিন্তু আগে বুঝাইলে তুমি বুঝতা না, তাই আমি তোমাকে বুঝাই নাই। আজকে একটা কথা বলি, মনে রাখবা মরণের আগ পর্যন্ত। স্বামীর বাড়িতে থাইকা যে সুখ আর যে শান্তি তুমি পাবা, পৃথিবীর কোনো জায়গায় সেই সুখ আর শান্তি তুমি পাবা না। একটা নারী মানুষের আপন ঘর হচ্ছে স্বামীর ঘর। দুইটা প্লেট বাইরে বাড়ি লাগতেই পারে, তাই বলে কি দুইটা প্লেট আমরা ফালাই দিই, ওটা কি আর ব্যবহার করি না? হ্যাঁ করি। ঠিক শাশুড়ি আর বৌমার ভিতরেও এরকমই। তুমি হচ্ছ আমার ছেলের বউ, আমার কাছে কোনোদিনই আমার মেয়ের জায়গায় আসতে পারবো না, এটা যেমন সত্য, ঠিক তেমনি এটাও সত্য যে আমি শাশুড়ি তোমার মায়ের জায়গা কখনোই আমি নিতে পারবো না, এটাও সত্যি। কিন্তু তাই বলে কি সম্পর্ক নষ্ট করে চলে যাওয়া যায়? যায় না। তাই বলে সম্পর্ক নষ্ট করে চলে যাওয়া যায় না। তারপরও সম্পর্ক টিকিয়ে রাখতে হয়। কেন? মানবতার দৃষ্টি থেকে। আজকে তুমি আমাকে সম্মান করবা না, ইজ্জত করবা না, তোমার ছেলে মেয়েও তোমাকে সম্মান আর ইজ্জত কিছুই করবে না। তবে এই কথা যেমন সত্য যে একজন বাবা মার জায়গা কখনোই শাশুড়ি নিতে পারে না, ঠিক তেমনি একটা মেয়ের জায়গাও ছেলের বউ নিতে পারে না, এটাও সত্যি। তুমি আমার কথায় কিছু মনে কিছু করো না, এটা তোমাকে আমি বোঝানোর জন্য কথাগুলো বলছি, তুমি মনে কিছু করবা না বৌমা।
তুমি আমার ছেলের বউ, যতটুকু সম্ভব চেষ্টা করব আমি তোমার সাথে মিশে চলার জন্য। তুমিও চেষ্টা করবা আশা করি আমার সাথে মিশে চলার জন্য, কারণ আমাকে তুমি ফালাইতে পারবা না, তোমাকেও আমি ফালাইতে পারবো না, কারণ আমি তোমার শাশুড়ি, তুমি আমার ছেলের বউ। এই কথাগুলো আমার শাশুড়ি বলার পর আমি ওনার কথায় সব কিছু পানির মতো বুঝতে পারলাম যে আমার শাশুড়ি যে কথাগুলো বলছে কথাগুলো আসলেই একদম বাস্তব। তারপরও কি মানুষের জীবন থেমে থাকে? না, জীবন থেমে থাকে না, যার যার মতো করে জীবন সামনে এগিয়ে যাচ্ছে। জাস্ট একটু একটা জিনিসই, সেটা হচ্ছে স্যাক্রিফাইস। স্যাক্রিফাইস এটা শাশুড়ি ইভেন ছেলের বউ উভয় পক্ষ দুজনকেই করতে হবে, না হয় এক জায়গায় বসবাস করা এটা অসম্ভব হয়ে যায়। তাই বলে সম্পর্ক ভেঙে চলে যাওয়া যায় না। সম্পর্কর মর্যাদা দেওয়া অবশ্যই শিখবা। আজকে তুমি সম্পর্কের মর্যাদা দেওয়া শিখবা, তোমার ছেলে মেয়েও তোমার সম্পর্ক তোমার মর্যাদা দেওয়ার জন্য তারাও শিখবে। কারণ বাবা মা থেকেই ছেলে মেয়ে শিক্ষা নেয়। তোমার মা বুঝাই দিছে না, তোমার তো নিজের মাই তোমাকে কিন্তু বুঝাই দিছে যে এটা ওনার সংসার, তোমার সংসার না। তোমার সংসার হচ্ছে তোমার শ্বশুর বাড়ি। এটা তোমার মা, আপন মা, যে গর্ভধারিণী মা তোমাকে দশ মাস পেটে রাখছে, উনি তোমাকে সেই শিক্ষাটা দিয়ে দিছে যে এটা ওনার সংসার, তোমার সংসার না। আজ থেকে আমরা সবাই মিলেমিশে একসাথে চলবো ইনশাআল্লাহ। ঠিক আছে, এবার তুমি ঘরে যাও, জয় শুয়ে পড়ো। আমার কথায় মনে কিছু নিও না, আমি তোমাকে কথাগুলো বোঝানোর জন্য বলছি। শাশুড়ি বৌমা ঝগড়া লাগবেই, তাই বলে কি বৌমা ফালানো যাবে, শাশুড়ি ফালাই দেওয়া যাবে? যাবে না। একসাথে থাকতে হবে, মিলেমিশে একসাথে থাকতে হবে আজীবন। এটাই হচ্ছে নারী মানুষের ধর্ম।